সম্প্রতি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের এক ছাত্রী স্নেহা মনি একটি সাক্ষাৎকারে কিছু বিভ্রান্তিকর মন্তব্য করেছেন, যা পুরো প্রতিষ্ঠানকে নেতিবাচকভাবে উপস্থাপন করেছে। এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অনেকেই পুরো প্রতিষ্ঠানকে দোষারোপ করেছেন, যারা হয়তো আসল ঘটনাটি জানেন না। তবে কলেজ কর্তৃপক্ষ বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করেছে এবং প্রাতিষ্ঠানিক নীতিমালা অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। তার নামের উপর ট্রান্সফার সার্টিফিকেট জারি করা হয়েছে। ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ সবসময় শৃঙ্খলা, দায়িত্ববোধ ও একাডেমিক উৎকর্ষতার প্রতীক হিসেবে পরিচিত। দীর্ঘ দশকের পরিশ্রমে গড়া এই প্রতিষ্ঠান আজও হাজারো ছাত্রীর গর্ব, স্বপ্ন আর সম্মানের প্রতীক হয়ে আছে। এই ঘটনাটি হোক সবার জন্য একটি শিক্ষা। প্রত্যেক শিক্ষার্থীর উচিত নিজের আচরণ, কথা ও দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা, কারণ একটি ক্ষুদ্র ভুল কখনো কখনো বড় একটি প্রতিষ্ঠানের মর্যাদাকেও আঘাত করতে পারে। ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ তার মূল মূল্যবোধে অটল থাকবে, সততা, শৃঙ্খলা ও মর্যাদার অগ্রগামী একটি প্রতিষ্ঠান হিসেবে।